আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি ভালো আছেন। আসেন আমরা আজকে একটু বাজেট নিয়ে আলোচনা করি। 2025-26 বাজেট পাবলিশড হয়েছে। তো বাজেট বলতে আমরা কি বুঝি? বাজেট বলতেই সাধারণ মানুষের মধ্যে মনে হয় এই জিনিসপত্রের দাম বাড়বে, আয়কর বাড়বে, দেশের লোন বাড়বে, এটাই আমরা সাধারণ মানুষের মধ্যে এরকম একটা ধারণা হয়। আবার কখনো কখনো বাজেট কোনো কোনো মানে সাধারণ মানুষের মধ্যে একেবারে ডাইরেক্ট অর্থাৎ প্রত্যক্ষ উপকার আসতে পারে। যেমন ধরেন বয়স্ক ভাতা, এখন ধরেন কথার কথা যে একটা মানুষ মাসে 1000 টাকা পায়, গভর্নমেন্ট বাড়িয়ে এটা 2000 টাকা করলো। In that case the people can be benefited. Otherwise বাজেটে সাধারণত যদি কোনো বেনিফিট মানুষ হয়ও সেটা ইনডিরেক্ট, ঠিক প্রত্যক্ষভাবে মানুষের খুব একটা উপকার আসে না। তো বাংলাদেশে এবার বাজেট 7,90,000 কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। গতবার 7,97,000 টাকা ছিল এবং সংশোধিত বাজেট ছিল 7,44,000 টাকা। তা অনেকে বলছেন যে এটা স্মল বাজেট। আসলে স্মল বাজেট নয়, আসলে দেশের বর্তমান পরিস্থিতিতে বা যেটুকু প্রয়োজন সেটুকুই করা উচিত। যেমন ধরেন আমরা রেভিনিউ যে আর্নিংটা ধরি, আয় যেটা ধরি, প্রতি বছরই এর বাজেটের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারে না, প্রায় 30-35 হাজার কোটি টাকা কম থাকে। তা সেক্ষেত্রে প্রথমে যেহেতু 7,97,000 ধরা হয়েছিল 24-25-এ, তা সেক্ষেত্রে 7,90,000, এটা আসলে একেবারেই ধর্তব্য বিষয় নয়। তারপর দেখা যায় কি 7,90,000 টাকার বাজেটের মধ্যে সুদ ধরা হয়েছে 1,22,000 কোটি টাকা, শিক্ষাতে ধরা হয়েছে 1,10,000 কোটি টাকা, ভর্তুকিতে ধরা হয়েছে 89,162 কোটি টাকা, আর পরিবহনে 69,849 কোটি টাকা, এই আর এলজিইডিতে ধরা হয়েছে 44,882 কোটি টাকা। এগুলো ছিল মোটামুটি খরচের খাত। আর ইনকামের খাত যদি আপনি ধরেন তাহলে দেখা যাবে যে ট্যাক্স মানে মূল ভ্যালু অ্যাডেড ট্যাক্স ধরা হয়েছে 1,88,518 কোটি টাকা। এটা হলো সবচেয়ে বড় খাত গভর্নমেন্টের। আচ্ছা, ভ্যালু আর আরেকটা হচ্ছে যেমন আয় থেকে ট্যাক্স, আর সেটা ধরা হয়েছে 1,82,000 কোটি টাকা। আর মোটামুটি আরও সম্পূরক ট্যাক্স, আমদানি শুল্ক, কর ব্যতীত রাজস্ব, বিভিন্ন খাতে ট্যাক্স ধরা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো এই যে ভ্যালু অ্যাডেড ট্যাক্স আর আয়ের উপর, ইনকামের উপর যে ট্যাক্স, এটা যেটা ধরা হয় প্রতি বছরই কিন্তু সংশোধন করা হয় এবং সংশোধনের পরেও যে কিন্তু আমাদের রাজস্ব বোর্ড এই ট্যাক্স আদায় করতে ব্যর্থ হয়। কিন্তু এই ট্যাক্স সাধারণত আমরা মানে জনগণের থেকে আদায় করি, কিন্তু আমাদের এই যে ট্যাক্সের ফাইল নাকি মানে রিটার্নের রেজিস্ট্রেশন আছে প্রায় 1 কোটি, কিন্তু আমরা জমা দিই 40 lakhs। আর আরেকটা ব্যাপার হলো যে মোস্ট ইম্পর্ট্যান্ট যে আমাদের GDP tax ratio only 9%। এটা আসলে পৃথিবী এটা অন্যান্য দেশের তুলনায় খুবই কম এবং উন্নত দেশের তুলনায় তো খুবই কম। এই জিডিপি ট্যাক্স রেশিও যদি মানে বাড়ানো যেত অ্যাটলিস্ট 15%, তাহলে কিন্তু সরকারের এই যে ব্যাংক থেকে লোন, এই যে ঘাটতি বাজেট 2,26,000-এর মধ্যে ব্যাংক থেকে লোন 1 কোটি 1,04,000 কোটি টাকা, এগুলো আসলে নিতে হতো না, এই ইনকাম দিয়েই চলতে পারতো। কিন্তু আসলে আমাদের দেশে মানে এই যে ট্যাক্স যে কালেকশন এর ব্যবস্থাপনাটা আসলে অতটা মানে সুসংগঠিত নয়, মানে ব্যবস্থাপনাটা অতটা ভালো নয়। অর্থাৎ এই যারা এগুলি করেন তাদের প্ল্যানিং, প্রোগ্রাম বা ফলো আপ এগুলো যথেষ্ট দুর্বলতা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের গরিব দেশের মূল ট্যাক্স কালেকশনের লক্ষ্য মানে স্লোগান হওয়া উচিত যে আয়কর বৃদ্ধি নয়, বরং করের আওতা বাড়াতে হবে, অর্থাৎ স্কোপ অফ ট্যাক্স। এই বিভিন্ন যেসব জায়গায় যেমন উপজেলা লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল বা যেখানে যেখানে কর নেওয়ার সুবিধা আছে বা থাকতে পারে, সেই সব জায়গায় আসলে ঠিকমতো ফলো আপ করে কর ইনকাম করতে হবে। আপনি যদি কর বাড়ান তাহলে মানুষের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হতে পারে যে সরকার প্রতি বছরই ট্যাক্স বাড়ায়। সেই জন্য কর নয়, করের আওতা বাড়াতে হবে। তার আরেকটা বিষয় যে এই যে আমাদের দেশে সাধারণত যেমন যেমন ভর্তুকিগুলা যদি এই যে বাড়া কমার সাথে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে ডিসেবল চাইল্ড ভাতা, তো এগুলো সরকার। ও আরেকটা কথা, যেমন এই যে এগুলো বাড়াইলে যেমন মানুষ প্রত্যক্ষভাবে উপকৃত হতে পারে, কিন্তু মানুষ ঠিকমতো পাচ্ছে কিনা, এই যে ম্যানেজমেন্ট, এই যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, এটা আসলে সঠিকভাবে দেখা উচিত। কিন্তু আর একটা কথা এখানে আমি বলবার জন্য ভিডিওটা করেছি যে এই যে বাজেটের আমরা যত আকার ছোট বড় যাই করি না কেন, এর উপকার করতে হলে আপনাকে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, অর্থাৎ বাজেট যেখানে শেষ তার পরবর্তী ধাপ ইমপ্লিমেন্টেশন, এই ইমপ্লিমেন্টেশনটা সাধারণত ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট বা পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্টের মাধ্যমে হয়ে থাকে। কিন্তু আমাদের দেশে পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্ট খুবই দুর্বল এবং ওই সেই 100 বছর 150 বছর আগের গতানুগতিক বাজেট ভিত্তিক, অর্থাৎ আপনি একটা বাজেট দিলেন এবং সেখানে কাজটা যারা করার তারা করলো। কিন্তু এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে নিজেরাই প্রজেক্ট প্রক্কালন করে, নিজেরাই টেন্ডার ডাকে, নিজেরাই কন্ট্রাক্টরের সাথে থেকে কাজ সার্ভে করে এবং নিজেরাই পেমেন্ট দেয়। তা বোঝেন কি অবস্থা, এখানে চেক অ্যান্ড ব্যালেন্সের কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ নিজেরাই ইঞ্জিনিয়াররাই প্রজেক্ট প্রাক্কলন করে, নিজেরাই টেন্ডার মানে কল করে এবং নিজেরাই কি বলে নিজের পছন্দ মতো কন্ট্রাক্টরকে কাজটা দেয় এবং নিজেরাই কাজটা সুপারভিশন করে তাকে পেমেন্টটা করে দেয়। এবং কখনো কখনো দেখবেন যে যে বাজেটটা থাকে তারপর আবার বাজেট এনহ্যান্স করা হয়, নানা রকম দুর্বলতা দেখি। কিন্তু আপনি একবার যখন টেন্ডারই দেবেন, আপনি তো সময় দেওয়া হয়, আপনি কেন এই কাজটা করবেন? এইভাবে হলো সরকারি খরচের। কিন্তু এইখানে যদি এই যে গভর্নমেন্টের যে এই যে পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্ট যদি সুদৃঢ় হতো বা যদি একটা ভালো ব্যবস্থা থাকতো এবং একই সাথে পাবলিক ফাইন্যান্সের ডিপার্টমেন্ট ছাড়াও সাথে সাথে যদি প্রত্যেকটা ডিপার্টমেন্ট সরকারের, হ্যাঁ আপনি হয়তো বলবেন যে এডিবিতে অডিট আসে, একটা আপনি একটা পোস্ট অডিট করবেন, সেটা হলো দুর্নীতি হয়ে গেলে পোস্ট অফিস পোস্ট অডিট করে তারপর সেটা রিপোর্ট দেবেন, সেটা উদ্ধার করা অনেক কঠিন। কিন্তু prevention is better than cure. আপনার যদি নিজস্ব ডিপার্টমেন্ট থাকে, এই যে যখন কাজটা হয় সাথে সাথে যদি এই যে internal audit and compliance department তারা যদি এই বিল মিল পেমেন্টের সাথে সবসময় এই ধরেন একটা ব্রিজ হচ্ছে, ইঞ্জিনিয়াররা তো এটা কাজটা করবে, কিন্তু এই যে নিরীক্ষা মান, কাজের মান কেমন, ঠিক মতো প্রজেক্ট ওয়াইজ হচ্ছে কিনা, আর বাজেট মানে পুরো টাকা খরচ করে ফেলতে হবে তা নয়। এই কাজগুলো সরকারের যদি প্রত্যেকটা মিনিস্ট্রিতে একই সঙ্গে সবচেয়ে ভালো হয় যদি প্রফেশনাল ম্যান দিয়ে যদি তাদের finance and internal audit and compliance department চালায়, তাহলে কিন্তু দেশের এই কাজের মানও ভালো হতে পারে এবং এই দুর্নীতিও অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। এই চেক ইস্যু করা ইঞ্জিনিয়ারদের কাজ নয়, ইঞ্জিনিয়ারদের কাজ হলো ওয়ার্ক করা, কাজটা করা এবং কাজটা শেষ করা, তারপর সুপারভিশনও তারা করতে পারে। কিন্তু এই যদি internal audit and compliance department শুধু যে এই ম্যানেজমেন্ট টাইপের অডিটর থাকবে না, থাকবে শুধু তাই না, সেখানে এই অডিটর হিসেবে ইঞ্জিনিয়ারিং ডিভিশনও থাকতে পারে। একই সঙ্গে তারা যৌথ এই compliance, internal audit and compliance ডিপার্টমেন্টের মাধ্যমে যদি তারা সুপারভিশন করে প্রত্যেকটা কাজ দেখে, তাহলে কিন্তু কাজের মানও ভালো হতে পারে। এবং ওই যে পেমেন্টটা, ওই ওই পেমেন্টটা নিতে হলে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে নিতে হবে। তাহলে কিন্তু এই পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্টের মাধ্যমে দেশের এই যে বাজেটের যে সুফল, এটা কিন্তু সরকারও পেতে পারে, কস্ট মিনিমাইজ হতে পারে, কাজের মান ভালো হতে পারে। এবং যারা কাজ করে, এই যে বা যারা কাজ করায় তারা বোঝে যে পেমেন্টটা, যেহেতু পেমেন্টটা একটা ভেরি ইম্পর্টেন্ট, পেমেন্টটা তাদের কাছে নয়, পেমেন্টটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের হাতে। এবং এই যে ফাইন্যান্স ডিপার্টমেন্টগুলোতে একেবারে যারা কাজগুলো করে তাদের সমতুল্য মানের লোক রাখতে হবে, এই হেলা ফেলা লেম্যান অ্যাকাউন্টেন্ট নয়, ঠিক আছে? তাহলে কিন্তু এই সরকারের পাবলিক ফাইন্যান্স ডিপার্টমেন্ট যদি সুদৃঢ় করা যায় তাহলে, এবং এইভাবে কিন্তু দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু অ্যাটলিস্ট 25% নামিয়ে এনে যেতে পারে এই সিস্টেমের মাধ্যমে এবং পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্ট সুদৃঢ় করার মাধ্যমে। তো আমাদের বাংলাদেশে সাধারণত এরকম শোনা যায় না, যেমন সাধারণত ওই যে এনবিআর এর বা এই কমার্শিয়াল অডিট এরাই পরবর্তী কাজগুলো করে এরা, কিন্তু হ্যাঁ এরা বেতন টেতন সরকারি এগুলো দিতে পারে, কিন্তু এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজস্ব সরকারি ডিপার্টমেন্টে বা নিজস্ব ফাইন্যান্স ডিপার্টমেন্ট এবং একই সাথে internal audit and compliance department যদি থাকে এবং পেমেন্টটা ওই যে পেমেন্টগুলো ফাইন্যান্স ডিপার্টমেন্ট, তারা একই সঙ্গে যেমন এই যে কি বলে ইন্টারনেট তারা কাজটা করবে, কিন্তু এই যে কি বলে টেন্ডারটা কল করা, তারপরে কাজ দেওয়া, এগুলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হাতে না রেখে বা যৌথভাবে রেখে এগুলো করা যেতে পারে। কিন্তু সুপারভিশন ইঞ্জিনিয়ার তো করলোই, যেহেতু তাদের কাজটা তাদের প্ল্যান অনুযায়ী ওইগুলো হচ্ছেই, কিন্তু সাথে এই যদি ফাইন্যান্স এবং ইন্টারনাল অডিট অ্যান্ড কমপ্লায়েন্স ডিপার্টমেন্টও যদি নিরীক্ষা করার পর তারপর যদি টাইম টু টাইম পেমেন্ট করে, তাহলে কিন্তু দুর্নীতি অনেকটাই কমিয়ে আনা যেতে পারে। যেখানে যারা যেহেতু সরকারের কাজগুলো এখন নিজেরাই বরের মা, নিজেরাই কন্যার মা, সো তাদের জন্য দুর্নীতি করাটা সহজ হয়ে যায়, কারণ সিস্টেমটা এরকম। তো it should be checked. যাই হোক, তো বাজেটের কিছু কথা বললাম যে এখানে হয়তো দেখা যাবে যে অনেক ক্ষেত্রে কিছু কিছু জিনিসের দাম কমবে বা কিছু বাড়বে, তো এগুলো তো সাধারণভাবে প্রত্যেক বছরই থাকে। কিন্তু মুশকিল হয়েছে যে এই বাজেটটা ছিল একেবারেই গতানুগতিক। এটা কিন্তু আসলে এই যে বিপ্লব গেল, বিপ্লবের যে চিন্তাধারা বা বিপ্লবের যে মানুষের ইচ্ছা, সেই ধরনের কোনো ইচ্ছার আসলে প্রতিফলন বাজেটে ঘটেনি। মাননীয় অর্থ উপদেষ্টা ওই আগেকার ধারা ট্রেন্ডটাকে ফলো করে তিনি কিছু কম বেশি করে বাজেটটা করেছেন। এবং এই যে লোকে বলে যেমন ধরেন বিনিয়োগের সুনির্দিষ্ট কোনো রাস্তা নেই, এমপ্লয়মেন্টের সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা নেই, আসলে এগুলো বলা অনেক কঠিন, সোজা, কিন্তু আসলে করাটা কঠিন। এমপ্লয়মেন্ট কীভাবে হবে বা বিনিয়োগ কীভাবে বাড়বে, এটা আসলে অনেক সময় এটা সরকার তো আর সরকার খালি কাজটা করতে পারে, বিনিয়োগ সাধারণত দেখা যায় যে ওই সরকারের ঢাক পিটানো, ডামাডোল পিটা মধ্যে দিয়ে হয়তো কিছু বিনিয়োগ আসে, কিন্তু বাংলাদেশে বিনিয়োগ আসার আগে এই যে আমাদের লোকাল অ্যারেঞ্জমেন্ট, লোকাল গভর্নমেন্ট, এখানে এসে মানুষ একটা প্রজেক্ট করতে যে প্রতি পদে পদে বাধাগ্রস্ত হয়, মানে ট্রেড লাইসেন্স দিতে লোকাল চেয়ারম্যানের কাছে দৌড়াতে হয়, it's very difficult. মানে আমি বলবো যে এইসব কারণে আসলে এগুলোর জন্য গভর্নমেন্ট এসে one table one stop service, অর্থাৎ একটা হোল বাংলাদেশের একটা কাগজ, সে যেখানে ফ্যাক্টরি করুক, ওই যখন সে বাংলাদেশের ইনভেস্টমেন্ট বোর্ডে ইয়ে করবে, তার এক কাগজেই সে ইচ্ছা করলে কুষ্টিয়া ফ্যাক্টরি করতে পারবে, ইচ্ছা করলে চিটাগং ফ্যাক্টরি করতে পারবে বিদেশিদের জন্য। এই ধরনের একটা ব্যবস্থা করে কাগজ দিলে এবং ওখানে লেখা থাকবে যে it is মানে valid for all over the Bangladesh, যেখানে এই কাজগুলো করুক। তাহলে হবে কি, মানুষের এই যদি ওইখানে ইনভেস্টমেন্ট বোর্ডে একটা সেকশন রেখে ওখান থেকে যদি সমস্ত লাইসেন্সগুলোর ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে কিন্তু মানুষ অনেকটাই মানে বিদেশের অনেকটা অ্যাঙ্কর হতে পারে। ও আর আরেকটা হলো যে ওই যে আমাদের লোন পরিশোধের সুদ দিতে হবে 1,22,000 কোটি টাকা। আসলে আমাদের প্রায় 100 বিলিয়ন ডলারের লোন রয়েছে, তো এখানে সুদ 1,22,000 কোটি তো বুঝলাম, কিন্তু প্রিন্সিপাল দিতে হবে কত, এটা তো আমি কোনো কোথাও খুঁজে পাচ্ছি না। এটা তো প্রিন্সিপাল আমাদেরকে পে করতে হবে। তাই আমরা আজকে বাজেটের খুব ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনা করলাম। আসলে বাজেট এমনভাবে করা হোক যেটা আসলে মানুষের উপরে মানে ব্যালেন্স বাজেট হলে ভালো হয়। মানে আমাদের সক্ষমতা অনেক ক্ষেত্রে যে আমরা এই বহু বছর ধরে দেখছি যে ডেফিসিট বাজেটই করা হচ্ছে। ডেফিসিট বাজেটে একটা সুবিধা যে ওই কিছু লোন টোন এনে কাজ টাজ করে মানুষের মানে এমপ্লয়মেন্টের একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। হ্যাঁ, কিন্তু এই ডেফিসিট বাজেট করার সময় খেয়াল করতে হবে যে প্রজেক্টগুলো মানে তারা নিজেরাই ইনকাম করে তার লোনটা শোধ করতে পারে কিনা, এই স্টাডিটা আসলে কঠিনভাবে করা উচিত। বাংলাদেশে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই যেমন ধরেন মেট্রো রেল কখন লাভ হবে এবং মেট্রো রেলের টাকা কীভাবে শেষ হবে, পদ্মা সেতু, এগুলো অনেক ক্ষেত্রেই যে ইনকাম দিয়ে লোন রিপে করা it will be tough, হয়তো সরকারকে দিতে হবে। এবং এই যে রূপপুর বিদ্যুৎ, এসব ক্ষেত্রেও এই যে লোন প্রায় 10 বিলিয়ন শুনি যে 11 বিলিয়ন ডলার, এগুলোর উপর বিদ্যুৎ কেন্দ্র তারা যে গ্রিডে দিয়ে যে টাকা পাবে সেই টাকা থেকে আসলে এই লোনগুলো শোধ করতে পারবে কিনা, আসলে এগুলো শোধ করতে পারবে না। ঠিক আছে, তো যাই হোক, আমরা ছোট্ট দেশ, এদেশের মানুষের সবচেয়ে বড় প্রবলেম হলো যে এদেশের মানুষের নৈতিক পরাজয় ঘটেছে। সমস্ত জায়গা মানুষ দুর্নীতিতে ছেয়ে গেছে। তো মানুষ যদি কিছুটা দুর্নীতিমুক্ত হতো তাহলে এই অল্প পয়সা দিয়েও অনেক বড় বেনিফিট পাওয়া যেতে পারত। আপনি যদি দেখেন আমাদের আজকাল লোকজন অনেক আজকে উজবেকিস্তানে যাচ্ছে, উজবেকিস্তানে দেখবেন যে মানুষের পার ক্যাপিটা ইনকাম 1700, 1800 বা 2000 ডলারের বেশি না। আমাদের পার ক্যাপিটা ইনকাম কিন্তু অনেক বেশি। কিন্তু আপনি যদি পুরা উজবেকিস্তানের, আপনার যাওয়া দরকার নেই, প্রচুর ভিডিও বাংলাদেশে আছে, তো এগুলো দেখলে দেখবেন যে তারা আমাদের চেয়ে অনেক ভালো জীবনযাপন করছে।
এবং তাদের সব কিছু, তাদের রাস্তাঘাট, ব্যবস্থাপনা, ট্রেন, খাওয়া দাওয়া, জীবনমান সব কিছুই ভালো। তা আমাদের পার ক্যাপিটা ইনকাম বেশি হয়ে কী লাভ হয়েছে? আমরা তো এখনও আমাদের রাস্তাঘাটের দিকে তাকালে আপনি দেখবেন যে বাড়ির থেকে বাড়াইলে, রাস্তাঘাটের দিকে তাকালে মানে ইনডিসিপ্লিন, ময়লা, নোংরা, আবর্জনা, বস্তি, মানে বমি আসে। কোথাও কোনো সঠিক কোনো ব্যবস্থাপনা নেই। শুধু আমরা যেন জন্মেছি কোনো মতো, মানে বড় হওয়া, কিছু লেখাপড়া শেখা, খাওয়া আর ওয়াশরুমে যাওয়া। আমাদের ভিতরে আসলে একটা, এই ইউরোপ আমেরিকার দিকে তাকান, দেখবেন যে 200 বছর আগেও তারা আমাদের চেয়ে অনেক ডিসিপ্লিন ছিল তাদের। আমাদের রাস্তাঘাট কয়দিনে শেষ হয়ে যায়, আর তাদের 200 বছর আগে, 500 বছর আগের রাস্তাঘাটও আছে, সেগুলো তারা ব্যবহার করতেছে এবং it saves money. এটা তো সরকারের টাকাও আছে। কিন্তু আসলে আমরা তো মানে বাংলাদেশের মানুষ মানে চাকরিটাই নেয় যে সেখানে সে কীভাবে অসৎ উপায়ে ইনকাম করবে, সরকারি চাকরিটা স্পেশালি। এরকম টেন্ডেন্সি আসলে মানুষ তো সরে আসতে হবে। তা মানুষ আর একদিনে সরবে না। মানুষকে আপনি যেহেতু আমরা একেবারে দুর্নীতি নির্ভর হয়ে পড়েছি, আপনাকে সিস্টেমের মধ্যে আনলে দুর্নীতি আস্তে আস্তে আপনি কাটাল করতে পারবেন। এই জন্য বাজেটের সুফল পেতে হলে আপনাকে পাবলিক ফাইন্যান্স ম্যানেজমেন্ট স্ট্রং করতে হবে, যাতে অনেকাংশে না হোক অন্তত 20-25% দুর্নীতি এটার মাধ্যমে কমিয়ে আনা যেতে পারে। তা সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ। আমাদের এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।